গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো আছি। কালকে ভিডিও করতে পারিনি অনেকগুলো, তার আগের দিন একটু প্রবলেমের মধ্যে ছিলাম, তাই ভিডিও করার মতো মানসিকতা ছিল না। ঘুম থেকে ওঠার পরে মুখটা কিরকম ট্যাবলা হয়ে যায়, ট্যাবলা হয়ে গেছে। ভিডিও করার মতো কোনো মানসিকতা ছিল না, তাই নিজেকে মানে নিজেই একটা দিন রেস্ট দিয়েছিলাম সব কিছু থেকে। বিশেষ করে কালকে শুধু মানে আমার কম্পিউটারের কাজের চাপ ছিল, কাজ করেছি। কাজ করে উঠে একটু বেরিয়েছিলাম, বেরিয়ে এসে শুয়ে পড়েছি। রান্নাও কিছু করিনি, বাবা ভাত করেছিল আগে, তার আগের দিন ভাত আমি তরকারি করে রেখেছি। মানে ঘুমিয়েছি সন্ধ্যে থেকে রাতে 10টা পর্যন্ত ঘুমিয়েছি, উঠেছি, আমি একটু খেয়েছি, খেয়ে আবার ঘুমিয়ে পড়েছি। আমার রেস্টটা শরীরে খুব দরকার ছিল, মেন্টালি আর ফিজিক্যালি দুটোই। আর সকালে উঠে এখনও চা খাওয়া হয়নি, আর সেই যে ঘুমিয়েছি, চোখ মুখ ফুলে গেছে, যে ঘুমিয়েছি। উঠে এই সবাইকে ডাকলাম, আমি তো সবার আগে উঠি, তো সবাইকে ডাকলাম। সকালবেলা তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো কালকে না এই গ্লাসগুলো, কালকে হচ্ছে যে আমি পুটুর বাবা ছাতু খাবে বলে বললো যে ছাতু কীভাবে খাবে, তাই আমি বললাম আমি তো শরবত খাবো। তো শরবত খাওয়ার কথা যখন হলো, এবার যে তুলবো, আমাদের থালা বাসন না বেশি বার করে রাখা নেই, তো থালা বাসনগুলো সব ট্রাঙ্কের মধ্যে ঢোকানো আছে। তা বললো ওই গ্লাসগুলো হবে না, গ্লাস দরকার। কালকে বেরিয়ে দুটো গ্লাস নিয়ে এসেছি, আর গ্লাসের দোকানে দাদাকে জিজ্ঞাসা করলাম কত করে, সে দামটা বলতে পারবো না, কারণ দাদা বললো যে আজকে সবে মাল এসছে, আমিও দাম জানি না, তোমরা নিয়ে যাও, পরে পয়সা দিয়ে যাবে। তো আমি বললাম না দাদা এরকম করে তো হয় না, তো আমি 100 টাকা দিয়ে নিয়ে এসেছি, কিন্তু দাম প্রপার জানি না। তারপর হচ্ছে পাড়াটা কাকু আছে, আমাকে খুব ভালোবাসে, গাছের একটা এঁচোড় দিয়েছে, আজকে রান্না করবো একটা বড় এঁচোড়। আপাতত চা খাই, চায়ের বাসনটা মাজা নেই, আগে মাজতে হবে তারপর চা খেতে হবে, এরকম ব্যাপার। অন্য বাসনে করলে না, স্টিলের বাসনে করলে পরের বার নেক্সট টাইম চা গরম করতে গেলে পুড়ে যায়। স্টিলের বাসনে করবো না, আগে সসপ্যানটা মাজি, মেজে চা খাই, পরে তোমাদের সাথে আবার কথা বলছি। টাটা। যে ছেলে বিকু নিয়ে বসে পড়েছে সকালবেলা।
এই যে আমার চা। সকালবেলা এই বিস্কুটটা সূর্য আনে না, এই বিস্কুটটা খেলে তেলের মতো তো, চায় ডুবিয়ে খেলে বড্ড বেশি অম্বল অম্বল হয়। আমার টোস্ট খাওয়াই ভালো। বল পুটু। আর তোমাকে মেরেছি, একটু আদর না করলে হবে? বকা দিয়েছি রাত্রিবেলা, তুমি ধান ধরতে যাচ্ছিলে, হাত পাগুলো টিপে দিই। সারাদিনের কাজকর্ম তোমাকে দিয়ে করাবো, বলো না টিপলে হবে? মা আরাম লাগছে মাম্মা? আরাম লাগছে? মাথায় যন্ত্র হচ্ছে? হচ্ছে যন্ত্র হচ্ছে। আচ্ছা আহ মার খেয়েছে, দুম দুম করে মার খেয়েছে, বদমাইশি করছে, মার খেয়েছে দুম দুম, বকাও খেয়েছে, তারপরে এক টানা ঘুমিয়েছে, তাই না সূর্য? মার খেয়ে বকা খেয়ে ঘুমিয়েছে। রোজ রাত্রি 2টো 2:30 হবে উঠবে, দরজাটাকে ভাঙবে, বেরোবে, দিয়ে বদমাইশি করবে, তাও আর ছাড়িনি। সারাদিনের কত কাজ আছে সংসারে, সব করতে হবে, একটু রাস্তা করে দিলে হবে? ও আচ্ছা, হাতে দেবো না, বেশি দূর যাওয়া যাবে না। আচ্ছা অবজেকশন। আচ্ছা।